আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি recipe নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchen। আজকে কিন্তু কাঁঠাল পাতা ডিজাইনের এই সিরিজ পিঠাটা তৈরি করে দেখাবো। তার জন্য শুরুতেই আমি কিছু কাঁঠাল পাতা সংরক্ষণ করে নিচ্ছি। গাছ থেকে একটু সোজা সোজা দেখে কিছু কিছু পাতা বাছাই করে ছিঁড়ে নিচ্ছি। তারপর এগুলোকে আমি পরিষ্কার করে একদম মুছে নিয়ে নেব। আর এগুলো দিয়ে কিন্তু পিঠা তৈরি করব, দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু শুষ্ক মৌসুম, সব পাতাই প্রায় ঝরে গেছে। এটা ছোট গাছ, তার জন্য কিন্তু এখন এই পাতাগুলো রয়েছে। আর এখান থেকে পাতাগুলো দেখতে পাচ্ছেন যে কিছুটা দাগ হয়ে গেছে, মানে পড়ে যাবে পড়ে যাবে এরকম। তো দেখতেই পাচ্ছেন আমি সোজা সোজা দেখে প্রায় কিছু পাতা নিয়ে নিচ্ছি। আর এগুলোকে এখন মুছে পরিষ্কার করে নেব। আমি এমনিতে মুছে তারপরে এই পাতার উপরে পিঠাগুলো তৈরি করব। তবে আপনারা মুছে কিন্তু এই পাতাগুলোর উপরে হালকা একটু তেল লাগিয়ে নিতে পারেন। আমার এখানে তেল লাগানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি পিঠাগুলো তৈরি করে আগে থেকে বেশি বেশি অভ্যস্ত, তার জন্য কিন্তু আমার একটু এখানে তেল প্রয়োজন নেই। আর পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু পিঠাগুলো তৈরি করার জন্য একটি হাঁড়ির ভিতরে আমি কিছু পরিমাণে পানি দিয়ে পানিটাকে গরম করে নিচ্ছি। আমি ফ্রোজেন করা সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে কিন্তু আজকে ডো তৈরি করব। আর তার জন্য এরকম একটা বাটির ভিতরে মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম এখানে সিদ্ধ চাউলের গুঁড়া। আর এটা আমি মেশিন থেকে ভাঙিয়ে নিয়েছি। এখন আর শিল্পাটা দিয়ে বাটাবাটি করতে হয় না, এমনিতে ভাঙিয়ে নেওয়া চাউলের গুঁড়া দিয়েই কিন্তু খুব সহজে পিঠাগুলো তৈরি করা যায়। আর এখানে দিয়ে দিলাম আমি এক চা চামচ পরিমাণ লবণ। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আমি এটাকে সাথে সাথে ফ্রিজ থেকে বের করেছি, তার জন্য ফুটন্ত গরম পানি দিচ্ছি। এটা কিন্তু আমার এখানে দলা বাঁধবে না, পিঠাটা তৈরি করতে খুব সহজ হবে। তবে আপনারা যদি নর্মাল চাউলের গুঁড়া নেন সেক্ষেত্রে কুসুমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করবেন। একদম ফুটন্ত গরম পানি দিবেন না, তাহলে সিদ্ধ হয়ে যাবে, দলা বেঁধে যাবে, পরে পিঠাগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন না। এখন আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে হাত দিয়ে কিছুক্ষণ মথে নিলাম, একদম আঠালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এগুলোকে কিন্তু আমি সিরিজ দিয়ে পিঠা তৈরি করব। আর এখানে আমি অল্প একটু ডো উঠিয়ে নিয়ে ফুড কালার দিয়ে দিচ্ছি। আমি এলো ফুড কালার দিয়ে দিচ্ছি, তবে আপনাদের কাছে যে কোনো কালার ভালো লাগলে সব কালারই দিয়ে দিতে পারবেন। আর যদি কালারটা ভালো না লাগে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি কালারটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা আমার খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে তিন থেকে চারটা সিরিঞ্জ নিয়ে নিয়েছি। আর এগুলোর ভিতরে এখন ডোটাকে ভরে নিব। দুটাতে আমি ইয়েলো কালার ভরবো, দুটাতে আমি হোয়াইট কালার ভরবো। এভাবে পিঠাগুলো তৈরি করব। আর আমি কাঁঠাল পাতার উপরে নতুন একটি ডিজাইন দিয়ে দিচ্ছি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই ডিজাইনটা ট্রাই করতে পারবেন। আর আমি ডোটাকে দেখতে পাচ্ছেন কিভাবে ভরে নিচ্ছি সিরিজের ভিতর, ঠিক এভাবে ভরে তৈরি করে নেব। আর আমি একদম কাছ থেকে আপনাদেরকে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেই বুঝতে পারবেন যে আসলে এই পিঠাগুলো তৈরি করা কত সহজ, কিন্তু তৈরি করার পরে অনেক বেশি ভালো লাগে দেখতে। আর এগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়। তো ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আমি একে একে দুটি কালারই পিঠাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, পিঠাগুলো কিন্তু আমার অনেকগুলো রেডি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে। এখন পিঠাগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। তার জন্য একটি হাঁড়ির ভিতরে মশারি কাপড় বেঁধে এখানে পানি দিয়ে আমি বলক তুলে নিয়েছি। আর এখন পিঠাগুলো দিব, দিয়ে প্রায় ত্রিশ সেকেন্ডের মতন রাখবো, এর ভিতরে কিন্তু ভাপ দেওয়া হয়ে যাবে। আর একই নিয়মে সবগুলো পিঠাই কিন্তু আমি এভাবেই ভাপ দিয়ে নিব। এই তো প্রিয় দর্শক, পিঠাগুলো আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই পিঠাগুলো কিন্তু আমি আজকে আপনাদেরকে সবগুলো ছাড়িয়ে দেখাবো না, এখানে আপনাদের বোঝার সুবিধার কারণে একটা আমি ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি একইভাবে সবগুলো ছাড়িয়ে পিঠাগুলোকে রোদ্রে শুকিয়ে নেব, দেখতে পাচ্ছেন। আর এই পিঠাগুলো কিন্তু খুব দ্রুতই রোদ্রে শুকিয়ে যায়, দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা আমার রোদ্রে শুকিয়ে গেছে, আর এগুলো কিন্তু ভেঙে যায়নি। মাত্র তিন থেকে চার ঘন্টা কিন্তু রোদ্রে ভালোভাবে শুকিয়ে নিলে শুকিয়ে যাবে।
আর এখন কিন্তু এই পিঠাগুলোকে আপনারা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন একটি এয়ারটাইট বক্সে রেখে। আমি যেহেতু দুদিন পর পরই পিঠাগুলো তৈরি করি, তার জন্য কিন্তু অল্প পরিমাণের পিঠাগুলো তৈরি করেছি। তবে এখান থেকে আমি অল্প কিছু পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিব, আর বাকিগুলো আমি সংরক্ষণ করব। এভাবে কিন্তু আমার অনেকগুলো পিঠাই রয়ে যায়, তার জন্য কিন্তু অল্প অল্প করে তৈরি করে শুধু আপনাদেরকে দেখিয়ে দেই আর বুঝিয়ে দেই। এখন পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঠা আমি ভেজে নিয়েছি আর সবগুলো কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে। এখন গরম গরম পিঠাগুলোর উপরে আপনারা কিন্তু চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার চাইলে এমনিতেও খেতে পারেন। তবে আমি কিন্তু আজকে আপনাদেরকে মিঠা শিরা করে দেখিয়ে দিচ্ছি না, আর আপনারা চাইলে কিন্তু মিঠা শিরা দিয়ে খেতে পারবেন। এখন এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয়, তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর আজ এই পর্যন্ত, আরেকদিন চলে আসবো নতুন কোনো পিঠার recipe নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।